আমরা পাহাড়ি বাঙালি সকলের সমান অধিকার চাই। পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলতেছে। চাঁদাবাজি করবেন, মানুষ খুন করবেন, তাই বাংলার ছাত্র সমাজ মেনে নিবে না। দেড়শো বছর আগে এসে আপনি বলবেন আপনি আদিবাসী আর বাকিরা সেটেলার, what is this? যে কোনো জায়গায় আপনারা ঘর বাড়ি কিনতে পারেন, কিন্তু বাংলাদেশের নাগরিক সে কেন পার্বত্য চট্টগ্রামে কিনতে পারবে না? বিপ্লবী বাংলার বিপ্লবী ছাত্র জনতা সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমার এক বন্ধু আমাকে নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিল যে আমি আসলে কোন জায়গার বা আমার দেশের নামটা কি হইতে পারে। এক ইউএসএ থেকে, রাশিয়া থেকে সবাই বলছিল আমি বাংলাদেশের নাগরিক। অথচ আমাদের দেশে কিন্তু এমন অনেকেই আছে যাদেরকে দেখলেই বোঝা যায় তারা আসছে হয়তো চীন থেকে নয়তো মঙ্গোলিয়া থেকে। আমি আমাদের জায়গাতে বলতে চাই, আমরা আসলে কোনো ধরনের বিভেদ চাই না, অনৈক্য চাই না। বাংলাদেশের নাগরিক হিসেবে যেই বাংলাদেশকে বুকে লালন করবে সেই বাংলাদেশের নাগরিক সুবিধা পাবে, সাংবিধানিক সুবিধা পাবে। কিন্তু বাংলাদেশকে যে লালন করবে না, বাংলাদেশের যারা অখণ্ডতার পক্ষে থাকবে না, তাদের সাথে কিন্তু আমরা নাই। আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই চব্বিশের গণ অভ্যুত্থানে বুকের রক্ত দিয়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনেছে, সেই স্বাধীনতা ধরে রাখতে হবে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বারবার ষড়যন্ত্র হয়। সম্প্রতি আপনারা আবার দেখতেছেন পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলতেছে। আমি সাধারণ পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষদের সাথে মিশেছি, তাদেরকে আমি দেখেছি তারা অমায়িক, তারা এত ষড়যন্ত্র বুঝে না, তাদেরকে ভুল পথে ধাবিত করতেছে কিছু সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনগুলাই চাই পাহাড় থেকে যেন সেনাবাহিনীকে সরানো হয়, কিন্তু আমরা কিন্তু এত বোকা না, পাহাড় থেকে আপনার সেনাবাহিনী সরাবেন আর আপনারা সেখানে চাঁদাবাজি করবেন, মানুষ খুন করবেন, তাই বাংলার ছাত্র সমাজ মেনে নিবে না। আমরা বুকের তাজা রক্ত দিয়ে বারবার আমাদের এদেশের জনগণ শহীদ হওয়ার মাধ্যমে এই বাংলাদেশের ভূখণ্ডকে আমরা আমাদের নিজেদের অধিকারে এনেছি। দুইশো বছর আগে, দেড়শো বছর আগে এসে আপনি বলবেন আপনি আদিবাসী আর বাকিরা সেটেলার, what is this? এ দেশের আঞ্চলিকভাবে আপনার সুপ্রাচীনকাল থেকে বাঙালিরা নৃতাত্ত্বিকভাবে এই অঞ্চলে বসবাস করে আসতেছে। দেড়শো বছর আগে, দুশো বছর আগে আপনারা আসছেন, আইসে এখন বাঙালিরা বলতেছেন সেটেলার। যারা রক্ত বয়ে যুদ্ধের মাধ্যমে এই দেশকে স্বাধীন করেছে তাদেরকে বলতেছেন সেটেলার। অথচ এই মুক্ত স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে তো নাগরিক অধিকার দেওয়া হয়। আপনারা ঢাকা আসেন, সিলেটে আসেন, যে কোনো জায়গায় আপনারা ঘর বাড়ি কিনতে পারেন, কিন্তু বাংলাদেশের নাগরিক সে কেন পার্বত্য চট্টগ্রামে কিনতে পারবে না? আমরা স্পষ্টভাবে বলতে চাই, একদম স্পষ্ট, যে কোনো নাগরিক সুবিধার প্রশ্নে, সাংবিধানিক সুবিধার প্রশ্নে, সাংবিধানিক অধিকারের প্রশ্নে আমরা পাহাড়ি বাঙালি সকলের সমান অধিকার চাই। কিন্তু কেউ যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে না নেয়, তাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ বুকে তাজা রক্ত ঢেলে দিতে রাজি।
আমরা আবার বলতে চাই, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং অখণ্ডতার প্রশ্নে আমরা কখনো দলমত বুঝি না, কেউ কারো কোনো সুশীল কথাবার্তা আমরা শুনতে চাই না। এনজিওদেরকে বলবো, যারা দেশ বিরোধী ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে এবং প্রয়োজনে সেনাবাহিনীকে, আমাদের সেনাবাহিনীর ক্যাম্প আরো বাড়াতে হবে। কারণ ইতিমধ্যে সেখানে সেখানে কিন্তু দেখা যাচ্ছে আপনারা এখানে সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়ে গেছে। এই যে মামুনকে হত্যাকে কেন্দ্র করে এখন পাহাড়ি বাঙালি যদি একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যেত কি হতো, কিন্তু সেটা হয়তো দেয় নাই কে? আমার দেশপ্রেমিক সেনাবাহিনী। অতএব দেশপ্রেমিক সেনাবাহিনী যদি কারো কোনো ভুল থাকে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, কথা বলবো, কিন্তু একদম প্রাতিষ্ঠানিকভাবে দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ যদি কোনো ষড়যন্ত্র করে আমরা ছাত্র জনতা সেটা প্রতিহত করবো।